মুন্সিগঞ্জের গজারিয়ার হোসেন্দি এলাকায় একটি নির্মাণাধীন একতলা ভবনের ছাদ ধসে অন্তত বিশ শ্রমিক আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গজারিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রিফাত মল্লিক জানান, দুর্ঘটনার খবর পেয়ে আজ শনিবার দুপুর দেড়টার দিকে তারা ঘটনাস্থলে পৌঁছান। তারা যাওয়ার আগেই অন্যান্য শ্রমিকরা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে পাঠিয়ে দেন। তবে ধ্বংসস্তূপের নিচে আরও কোনো শ্রমিক আছে কিনা এজন্য অভিযান অব্যাহত রেখেছে ফায়ার সার্ভিস। গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত চিকিৎসক দুর্ঘটনায় আহত তেরো জনকে চিকিৎসা দিয়েছেন। পর্যায়ক্রমে আরও আহত শ্রমিকরা আসছে, আর গুরুতর দুজনকে স্থানীয় হাসপাতালে আনার আগেই ঢাকায় পাঠানো হয়েছে।